গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল নিয়ে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির। তা তোমাদের একটা জিনিস দেখাবো। এই জায়গাটা দেখে ঠিক চিনতে পারছো কোন জায়গা? 90 দশকে বন্দুক বানানো, ছোটোবেলার একটা বন্দুক, সবার নেশা ছিল। এই বন্দুক দিয়ে আমরা ব্রিটিশদেরকে হারিয়েছি। তা সেই বন্দুকটা আবার তুলে ধরেছি। তা ব্রিটিশ আমলে বন্দুক বানাবো, তা গুলি না দেখালে হবে? চলো সেই গুলিটা কোথায় পাওয়া যায় দেখাবো। বন্দুকের গুলি, এই বন্দুকের গুলি দেখে তোমরা যদি চিনতে পারো আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? চলে এসেছি সেই বন্দুকের গুলি নিতে। দেখো তো চিনতে পারছো এই বন্দুকের গুলি? এইগুলো হচ্ছে সেই বন্দুকের গুলি। তোমরা যদি নাম জেনে থাকো অবশ্যই অবশ্যই তোমরা বলবে। এই যে, তাই এবার বন্দুকটা বানাতে হবে, সেই বন্দুকটা এবার তোমাদের দেখাবো, দেখতে থাকো। ছিঁড়ে নিলাম বন্দুকের, অনেক নেওয়া হয়ে গেছে বন্দুকের গুলি। তা এখন বাড়ি যাওয়া যাক। তা তোমাদের বন্দুকটা কিভাবে বানাতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। গাছটা তোমরা একটু ভালো করে চিনে নাও। এই গাছটাতেই এই ফলগুলো হয়। এটা 90 দশকের আমাদের সেই বন্দুকের গুলি। হাই, বন্দুকের গুলি দেখে যা, বল তো এটা কি? হ্যাঁ, এগুলো গুলি।
ওগুলোই জানি না।
জানিস না? চ একটা দারুণ জিনিস করবো, তোর ঠাম্মি জানে। বল।
ও ঠাম্মি, এটা কি? এগুলো কি?
কোনগুলো? এগুলো লঙ্কা।
লঙ্কা?
বলো এগুলো কি, ঠিক করে দেখে।
ওটা বলতো ফল।
এমন বন্দুক বানাবো ফায়ার করলেই ধোঁয়া বেরোবে, ধোঁয়াই ধোঁয়া।
আর বাবা কঞ্চি কাটতে যাচ্ছে বন্দুক বানানোর জন্য, চলো তাহলে দেখানো যাক।
এখন আমরা যাচ্ছি বাগানে। বাগানে গিয়ে সেই বন্দুক বানানোর জন্য কুঞ্চি কাটবো। নে বন্দুক।
কত কুঞ্চি বাঁশ। আরে কচি দেখো, কচি এটা।
মশা কি? একটা কঞ্চি কাটা হয়ে গেছে, কত বড়, আরেকটা বাবা কাটছে। ওই যে পড়লো।
আমাদের একটা আছে।
সাইড দাও, লোক আসছে, বন্ধ কর, সাইড দে। এই যে এইটা হচ্ছে বন্দুকের নল, এইখান দিয়ে আমরা ওই যে গুলিটা ঢুকাবো। এবার কি দিয়ে ফায়ার হবে সেই ফায়ার যন্ত্রটা বানাবো, তোমরা দেখো। হয়ে গেছে বন্দুক বানানো। এবার চলো তোমাদের গুলি কিভাবে ফায়ার করতে হয়, আর ধোঁয়া বেরোবে এটা দিয়ে, গুদুম করে আওয়াজ হবে, যেমন আওয়াজ তেমন ধোঁয়া। চলো
এবারে বাবা যাচ্ছে বাড়িতে, চলো।
প্রথম বৌনি গুলি, এই প্রথম গুলি ঢুকালে পরে এটা বেরোবে না, এটা রিজার্ভে থাকে, সবসময় একটা রিজার্ভে থাকবে। এই যে প্রথম চান্সে ধোঁয়া,
আরেকবার করো।
ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া
হ্যাঁ,
ধোঁয়া কিরকম ধোঁয়া বেরোচ্ছে,
হ্যালো করো।
এরকম ভাবে তোল আমার দিকে নে। ইয়া ধোঁয়াই ধোঁয়া, দেখ ধোঁয়া কিরকম যাচ্ছে,
হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে ধোয়া।
আওয়াজ কিরকম হচ্ছে,
হেভি।
ও সেই আওয়াজ।
এটাই লাস্ট ফায়ার। যা, এই রিটার্ন চলে আসলো, রিটার্ন মারলো। হ্যাঁ,
হুম, হচ্ছে না?
হবে হবে, দুই একটা গুলি মিস হতেই পারে। এই যে আমার মেয়ে দেখো, ইয়া আরেকটা।
হুম হুম।
মারো, বাহ। তা আমাদের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।